হ্যাঁ, আমি লিটন। এই লিটনকে ক্রিকেটের কিন্তু মোনালিসা বলা হয়। সেক্ষেত্রে ক্লাসিক্যাল ব্যাটসম্যান নিতে হলে আপনাকে আমাকে নিতে হবে, ক্রিকেটের মোনালিসাকে নিতে হলে আমাকে নিতে হবে। আমার কোঠা কেউ খেতে পারবে না। আপনি রিয়াসাত আজিম যত লাফালাফি করেন, আপনি এই লিটনের কোঠা আপনি খেতে পারবেন না, গ্যারান্টি দিয়ে দিলাম। এই লিটন, লিটন মানেই
লিটন মানে।
প্রিভিউয়ার্স, কিছু সময়ের জন্য আমি রিয়াসাত আজিম, তো আমি রিয়াসাত আজিম হয়ে কিছু নবাব জাদা প্লেয়ারদের প্রশ্ন করব। তো প্রিভিউয়ার্স, আপনার সাথেই থাকুন। আমাদের সাথে আছে আমাদের captain Liton Das, fantastic Liton Das, আমাদের ইউনিভার্সিটির মাল তাওহিদ হৃদয় এবং মেহেদী হাসান মিরাজ। জনাব Liton Das, আপনি আমার সাথে আছেন, তো ধন্যবাদ আপনাকে। তো শুরুতে আমি জানতে চাচ্ছি যে আপনি যে টি টোয়েন্টি টিমে কোন ভিত্তিতে আপনি দলে জায়গা পেয়েছেন, আপনি আমাকে বলেন। রিয়াসাত আজিম ভাই খুব সুন্দর প্রশ্ন করছেন, ধন্যবাদ আপনাকে। আমি আমি টি টোয়েন্টি টিমে জায়গা পেয়েছি, সেটা হলো আমি ক্যাপ্টেন কোঠায় খেলি, ক্যাপ্টেন কোঠা আর হলো উইকেট কিপার কোঠা, এই দুই কোঠায় আমি খেলি। আপনি আমাকে বাদ দিতে পারবেন না। আমি যেই যেই রান যে করি নাই তাতে কোনো সমস্যা নাই, আপনি আমাকে কীভাবে বাদ দেবেন আপনি আমাকে বলেন রিয়াসাত ভাই। আমি রান খারাপ করেছি, হ্যাঁ আপনি আমাকে বাদ দিতে পারেন, তাহলে ক্যাপ্টেন হবে কে? তারপর ক্যাপ্টেন থেকে বাদ দিলেন, তাহলে উইকেট কিপার হবে কে? এখন দেখেন, আমি একজন ব্যাটসম্যান, ক্যাপ্টেন্সি এবং উইকেট কিপার, তিনটে কাজ আমি করি, আমি একা মানুষ। তো সেক্ষেত্রে আপনি আমাকে কীভাবে বলেন যে আপনি কোন কোঠায় খেলেন? আপনাকে চিন্তা করতে হবে, আমি তিনটে কোঠা, আমার তিনটে কাজ, সেখানে আমি রান না করাটাই স্বাভাবিক। একটা মানুষের উপর যদি আপনি এত চাপ দেন, এত এত চাপ দেন, এই লিটনকে এই লিটনকে যদি এত চাপ দেন, ক্যাপ্টেন্সি করতে হবে, ব্যাটিং করতে হবে এবং উইকেট কিপারও করতে হবে, বলেন আমি কোনটা করব? আপনি যে কোন কারণে আপনি আমাকে প্রশ্নটা করছেন আমি সেটা বুঝেছি। আমি রান করতে পারি না ভাই, রান করাই কি আমার কাজ? তাহলে অন্য ব্যাটসম্যান আর কী করবে? আমি তো ক্যাপ্টেন ভাই, আমি ক্যাপ্টেন, আমি সবাইকে খেলাবো। তারপর আমি আগে নামছি, রান করতে পারি না, আউট হয়ে গেছি। অন্যরা খেলতো, অন্যরা কি করছে? আমি তো ওদেরকে সুযোগ দিচ্ছি, আমি তো ক্যাপ্টেন, এবং আমি ক্যাপ্টেন না, আমাকে উইকেট কিপারও করতে হবে। আপনি চিন্তা করেন, একটা প্লেয়ার বসে থাকে, ফিল্ডিং দেয়, কিন্তু আমাকে একটা বলার বল করে ওই সব কটা বল আমাকে ধরতে হয় এবং আমাকে ক্যাপ্টেন্সি করতে হবে, আবার আমাকে ব্যাটিং করতে হবে। এত না ভাই, একটা কাজ করব, ক্যাপ্টেন্সি করব, ব্যাটিং তো ওটা ফাও। লিটন ভাই, আপনার কথা শুনে সত্যি আমার খুব ভালো লাগলো। আমি আসলে বুঝতে পারছি আপনি একটা মানুষ তিনটে কাজ করেন, একটা হলো ক্যাপ্টেন্সি, দ্বিতীয়টা হলো ব্যাটিং, তৃতীয়টা হলো উইকেট কিপার। একটা মানুষের আসলে এটা একটা প্রেশার হয়ে যায়, এটা বুঝতে পারছি। এই জন্য আপনি রান করতে পারেন না মাঠে এসে, সো এই জন্য আমরা দুঃখিত। আমি বলবো এই ভিডিওর মাধ্যমে বিসিবি, আপনারা লিটনকে তো চাপ দিয়েন না, হয়তো তাকে দিয়ে ব্যাটিং করান, নয়তো তাকে দিয়ে ক্যাপ্টেন্সি করান, নয়তো তাকে দিয়ে উইকেট কিপার করান। একটা ছেলেকে দিয়ে আপনি তিনটে কাজ করাবেন, বেতন কি তিন রকমের দেন? তো যাই হোক, আমরা শুনলাম লিটন দাসের কথা। আসলে আমি চিন্তা করে দেখেছি যে না, লিটনকে বাদ দেওয়ার কোনো উপায় নেই। ধন্যবাদ লিটন, আপনাকে ধন্যবাদ, অনেক সময় দিয়েছেন, অসংখ্য সময় দিয়েছেন, ধন্যবাদ।
তো এখন আমার সাথে আসবেন আমাদের তাওহিদ হৃদয়। তো তাওহিদ হৃদয়, আপনি আমাদের সাথে আছেন। এখন কথা হলো, তাওহিদ হৃদয়, আপনি এই জাতীয় দলে কীভাবে চান্স পান? আপনার যে এভারেজ পারফরমেন্স খুবই খারাপ, খুবই খারাপ, আমরা দেখে আসছি। তারপর আপনাকে টি টোয়েন্টিতে রাখা হয় কেন? কীভাবে আপনি চান্স পেয়েছেন বলেন তো আমাকে। আর আপনার এই জাতীয় টিমে কাজ কি আপনার, একটু বলেন আমাকে। কোন দিকে আপনি এই জাতীয় টিমে চান্স পান টি টোয়েন্টি টিমে, একটু বলেন তো আমাকে। রিয়াসাত আজিম, আপনাকে ধন্যবাদ, সুন্দর প্রশ্ন করেছেন যে কোন কোটায় আমি এই জাতীয় দলে খেলি। আসলে আপনি দেখেন রিয়াসাত আজিম, যে আমি কিন্তু একটা গুড লুকিং এবং গুড পারফর্মার একটা প্লেয়ার। আমি যেদিন খেলি সেদিন খুব ভালো খেলি, আপনারা দেখেছেন ইতিপূর্বে। তারপরে যদি এখন আমার রান নেই, তারপর যদি বলেন যে আমি কীভাবে আমি রান পাই, কীভাবে আমি দলে চান্স পাই, তার একটা মাত্র আমি কারণ বলি, আমি ইউনিভার্সিটির মাল, আমি ভার্সিটির মাল, হুম আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট। এটা একটা কারণ যে ঢাকা ইউনিভার্সিটির একটা স্টুডেন্ট, সে ক্রিকেট খেলে, তাকে জাতীয় দলে চান্স পেতেই হবে। রিসাদ ভাই, আপনি মানেন আর না মানেন, এটা কিন্তু মোস্ট অফ দেম অন্যতম একটি কারণ। আমি ঢাবির, আমি ইউনিভার্সিটির মাল। তারপর আর একটা কারণ হলো, আমি কিন্তু ইন্টারন্যাশনাল প্লেয়ার। ইন্টারন্যাশনাল প্লেয়ার ভাই, আমাকে বাদ দিয়ে আপনি একটা ঘরোয়া লিগের পোলাপান আনবেন না, হবে না। এই দুইটা কারণে ভাই আমি জাতীয় দলে চান্স পাই। তাছাড়া ভাই আমার তো শর্ট আছে, খুব ভালো খেলি যেদিন খেলি, আর যেদিন না খেলি সেদিন তো দেখছেনই যে প্যাক মেরে দিচ্ছি, এখন এখন প্যাক মেরে দিচ্ছি। তো এই প্যাক প্যাক মারবো, এরপর একটা ম্যাচ ভালো খেলবো, আবার এক বছর দুই বছর আমি দলে থাকবো, মাঝে ভালো খেলবো, আবার সবসময় খারাপ খেলবো, এভাবেই আমি চালিয়ে যাব। রেজাদ ভাই, আপনার আর কোনো প্রশ্ন আছে? থাকলে করেন, না থাকলে ভাই আমার কাজ আছে, আমি চলে যাই। ভাই আপনি ব্যস্ত মানুষ, যান। তবে আমার মনে হয় ভাই আপনাদের কোনো লজ্জা শরম নাই। যাই হোক, এই গেল আমাদের তাওহিদ হৃদয়। এখন আমি প্রশ্ন করব আমাদের মেহেদী হাসান মিরাজ, সে টি টোয়েন্টিতে কী খেলেছে, কি জন্য তাকে নেওয়া হয় একটু জানবো। মেহেদী হাসান মিরাজ, আপনি আমাকে একটু বলেন তো, আপনি টি টোয়েন্টি টিমে কী হিসাবে চান্স পান, কি জন্য খেলেন, আমাকে একটু বলেন তো আমাকে, কোন দিক দিয়ে আপনাকে নেওয়া হয়েছে আর আপনার কাজটা কি? রেজাদ আজিম ভাই খুব সুন্দর প্রশ্ন করছেন, ধন্যবাদ আপনাকে। আসলে দেখেন, আপনি বলতে পারেন যে আমার স্ট্রোক নয়, আমি ছয় মারতে পারি না, হ্যাঁ, কিন্তু ভাই আমি কিন্তু দুইটা জিনিস পারি, আমি ব্যাটিংও পারি, আমি বোলিংও পারি। ব্যাটিং আপনি বলতে পারেন আমাকে টেস্ট ম্যাচের মতো আমি খেলি, হ্যাঁ ভাই, যেখানে কোনো ব্যাটিং রান পায় না, আউট হয়ে যায়, এই যে লিটন, শান্ত, তাওহিদ হৃদয়, আপনারা যাদেরকে হার্ড হিটার বলেন তারা আউট হয়ে যায়। ওই ম্যাচ ধরতে হবে, ম্যাচকে ধরবে এই মেহেদী মিরাজ। মেহেদী মিরাজ ওয়ানডের ক্যাপ্টেন। আমি কিন্তু টেস্টে ভালো খেলেছি, ওয়ানডেও ভালো খেলেছি, এক ম্যাচ আর ম্যাচ খারাপ খেলেছি, তারপর আমি কিন্তু রান করি, বল খেলেও রান করি। তো আপনি দেখেন ভাই, আমার কিন্তু ক্যাপ্টেন্সির অভিজ্ঞতা আছে, হুম, আমি ক্যাপ্টেন ওয়ান ডে টিমের, সেখানে আমাকে টি টোয়েন্টিতে রাখতেই হবে, কারণ একটা ক্যাপ্টেনকে তো বাদ দিতে পারেন না, অবহেলা করতে পারেন না। হ্যাঁ হ্যাঁ, বোলিংও করতে পারি, আবার টেস্ট অনুপাতে টি টোয়েন্টিতে রানও করতে পারি। সেক্ষেত্রে আপনার তো hard hitter batsman Liton Das, Towhid Hridoy, হ্যাঁ, তারপর এই যে নাইম শেখ না নাইম হাসান, এই অনেকগুলো নাম বাল বুঝি না, এরা এরা কি খেলে দেখেন, ওয়ানডের মতো টি টোয়েন্টিতে এসে টেস্টের মতো খেলে।
তো রেসাত ভাই, আপনাকে আমি যেটা প্রশ্নটা করেছিলাম সেটা হলো যে আপনি জাতীয় টিমে টি টোয়েন্টি টিমে কোন কোঠায় খেলেন, কিভাবে খেলেন?
সেখানে ভাই আমি মেহেদী হাসান মিরাজ একটু বল খেলে সমস্যা কি হয় আপনাদের? কি সমস্যা বলেন তো আমাকে?
এত চুলকানি কেন রিয়াসাত ভাই আপনার? একটু কম চুলকান না আমার নিয়ে। আমি ওয়ানডের ক্যাপ্টেন ভাই, আমাকে টি টোয়েন্টিতে নেব না, এটা কোনো হয়? তাহলে কি আমার স্ট্যাটাস থাকে? বুঝতে পারছেন তো এখন? তাহলে আমি এখন আসি ভাই, আপনি চুলকান নিজে নিজে। তো প্রিভিয়াস শুনলেন তো আমাদের Liton Das, Tawhid Hridoy, মেহেদী হাসান মিরাজের কথা। আসলে আমাদের ক্রিকেট টিমে কারো কোনো দায়বদ্ধতা নাই, ভালো খেলতে হবে, জবাব দিয়ে দেওয়া করতে হবে, এটা আমাদের নাই। এই জন্য তারা আসে, যায়, যা ইচ্ছে তাই করে, কিন্তু বেতন পায়, স্যালারি পায়, বোনাস পায়, ট্যুর তো হচ্ছেই। এদের নির্লজ্জ, এরা নির্লজ্জ প্লেয়ার। নির্লজ্জ না হলে ভাই এরা যদি বিসিবি যদি ডাকেও ভাই তোকে খেলতে হবে, তারপরে এদের এদের বলা উচিত যদি লজ্জা থাকে, না ভাই আমার এখন পারফর্ম নাই, আমি এখন খেলতে পারবো না, আপনারা অন্য প্লেয়ার নেন যাদের পারফর্ম আছে, এটাই তো হওয়া উচিত। কিন্তু এরা নির্লজ্জ, এরা নির্লজ্জ হয়েও এরা খেলে। তা না হলে বলতো ভাই আমাকে বাদ দেন, আমার এখন পারফরমেন্স ভালো যাচ্ছে না, আমি এখন খেলবো না। এরা নির্লজ্জ, এদের লজ্জা নাই, এদের পিত্ত নাই, বেহায়া। তো যাই হোক প্রিভিয়ার্স, আসলে এটা কষ্ট থেকে বলা, কারণ বাংলাদেশ ক্রিকেট টিম সেই ছোটোকাল থেকে ভালোবেসে আসছি এবং সাপোর্ট করে আসছি এবং খেলা দেখে আসছি। আজকে এই অবস্থা দেখে বা সত্যি মানে খুব খুব খারাপ লাগে। ইন ফিউচার আপনারা দেখেন যে বাংলাদেশ ক্রিকেট টিম কেনিয়ার থেকেও খারাপ হবে, কেনিয়ার থেকেও। আমাদের নয়শো কোটি আছে না, এক হাজার কোটি, এই যে লিপু মিপু যা আছে সবাই হলো গঞ্জিকা খোর, গঞ্জিকা খেয়ে এরা দল সিলেক্ট করে। তার হলে ভাই জাকের আলীকে কেন নেয় না? আপনি আমাকে বলেন, জাকের আলীর থেকে কি টি টোয়েন্টিতে কি তাহলে ভালো? মিরাজ ভালো? যেখানে রিশাদ হোসেন আছে, শামীম আছে, সেখানে মিরাজকে কেন নিতে হবে? আর মিরাজকে নিয়েছেন ভালো কথা, শামীমের আগে কেন নামান? এগুলো হলো সব হলো গঞ্জিকা খোর ভাই, ভালো হয়নি এরা, মনে হয় না যে এরা ভালো হবে। তো প্রিভিয়াস ভিডিওটা কষ্ট থেকে বলা কথাগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।